এবার শিবের আশীর্বাদে শিব ঠাকুরের মন্দিরে অনিমেষ রায়ের মুখোমুখি ঝিলিকের বাবা ও মা পুষ্পা, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিকের বাবা অনিমেষ রায় এবার জানতে পারবে ঝিলিক তার আরেকটা মেয়ে পাখি। দুই শালিক ধারাবাহিকের এই জমজমাট সপ্তাহেই ঝিলিকের আসল পরিচয় তার আসল বাবা অনিমেষ রায়ের সামনে চলে আসবে। ঝিলিকের আসল বাবা অনিমেষ রায় শিব মন্দিরে গিয়ে ঠাকুরের সামনে হাত জোড় করে প্রার্থনা করতে থাকে, যাদের সে খুঁজছে তাদেরকে যেন পেয়ে যায়। আর তখনই সেখানে ঝিলিকের বাবা ও ঝিলিকের মা পুষ্পা চলে আসে আর তাদের দেখে অনিমেষ রায় খুশি হয়ে তাদের সামনে গিয়ে বলে ওঠে, দিদি আমি আপনাদের কত জায়গায় না খুঁজেছি আর আপনারা এই বস্তিতে থাকেন। তখনই ঝিলিকের বাবা ও ঝিলিকের মা পুষ্পা চমকে ওঠে আর ভয় পেয়ে একদৃষ্টিতে অনিমেষ রায়ের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঝিলিকের পালক মা পুষ্পা মনে মনে বলতে থাকে, এবার আমি কি করব, আমার মেয়ে ঝিলিককে আমি তার হাতে তুলে দেব না। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে অনিমেষ রায়ের দিকে তাকিয়ে থাকে। আর তখনই ঝিলিকের বাবা অনিমেষ রায় প্রশ্ন করে বলে ওঠে, দিদি সেদিন রাতের কথা আপনার মনে আছে? কথাগুলো শুনে পুষ্পা ভয় পেয়ে তার স্বামীর হাতটা ধরে টেনে সেখান থেকে সরে যায় আর সেটা দেখে ঝিলিকের বাবা অনিমেষ রায় অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, ঝিলিকের বাবা অনিমেষ রায় যদি ঝিলিকের আসল পরিচয় জানতে পেরে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।